ও দিদি, তোমার বৌমা তো দেখি বেশ লোকের মুখের উপর চটর পটর বেশ কথা বলে।
তাই একটু বলে, কিন্তু খারাপ তো কিছু বলে না।
শোনো দিদি, এখন থেকে কন্ট্রোল করার চেষ্টা করো, হাতের মুঠো থেকে বেরিয়ে গেলে না তখন পরে পস্তাবা, এই বলে রাখলাম।
কন্ট্রোল আবার কি করব? কই কোনো সমস্যা হয় না তো, ঠিকই তো আছে।
শোনো দিদি, এখন থেকে যদি কিছু না বলো না, পরে যখন মুখের উপর কথা বলবে তখন কি করবা?
ও সেরকম মেয়েই না।
আমার বৌমাকে দেখেছো, আমার কথা ছাড়া এক পাও এদিক ওদিক করে না। আমি যখন বলবো তখন।
ও দিদি, পাড়ায় যে শুনলাম তোমার বৌমা নাকি কদিন আগে প্রেম করতে গিয়ে ধরা পড়েছে।
আরে দিদি চুপ চুপ চুপ, সবাই শুনে ফেলবে, চুপ।
কেন শুনলাম যে বিচার হওয়ার কথা ছিল, পয়সা দি বলে মিটি নিয়েছো তোমরা।
আরে দিদি এই চুপ চুপ চুপ, জানলা দরজা সব খোলা আছে, পাড়ার লোক কেউ জানে না দিদি। আমি আসছি দিদি, আমার অনেক কাজ পড়ে আছে বাড়িতে, আমার আবার এসব বলার সময়ই নাই। এই এসছিলাম একটু, আসছি দিদি।
ও দিদি, ও দিদি, একটু দাঁড়াও দাঁড়াও, শোনো।
দিদি আমি পরে আসবো, আমি আসছি, আমার বাড়িতে মেলা কাজ আছে, আসছি।
যত সব বদমাইশ মেয়ে ছেলে আমার আর বোমার মধ্যে ঝামেলা বাড়াইতে এসছে। নিজের ঘর ঠিক নেই আর আমার আর বোমার মধ্যে ঝামেলা পাকাইতে এসছে।